এখন আমরা বাঁকিপুর চলে এলাম। আজকের যে বাঁকিপুরের এই জায়গাটায় এখন যে দাঁড়িয়ে আছি, এত সুন্দর মানে বাতাস, গ্রীষ্মের তপ্ত দুপুর নয়, এ যেন বসন্তের সেই মৃদুমন্দ বাতাস এত সুন্দরভাবে বইছে। আর বটবৃক্ষের তলায় আমরা দাঁড়িয়ে আছি। গতকালকে যে গরম ছিল তাতে ভেবেছিলাম যে প্রচুর পরিমাণ বোধহয় গরমে আমাদের ট্যুরটা ভালো হবে না, কিন্তু এখন দেখছি এক কিন্তু কিন্তু দেখলাম যে আজকে গরম নয়, এখানে এসেই এত সুন্দর ওয়েদারটা আর ঠান্ডা এবং সুন্দর মৃদুমন্দ বাতাস বইতিছে, মনে হচ্ছে এসির বাতাসকেও হার মানাবে, তাই না? হ্যাঁ, টিকতে পারবো না, কিন্তু এখানে এসে ধারণাটাই পরিবর্তন হয়ে গেল। এই জন্য একটা গান ছিল যে পথেই নামোই সাথী, পথেই হবে পথ চেনা। সত্যি এই গরমকে উপেক্ষা করে এই রূপা দেবী এখন এই মৃদুমন্দ বাতাস পেয়ে মনের ফুরফুরে। কি নাস্তা এটা মাগো? আচ্ছা আচ্ছা, খাও খাও, পেট ভরে খাও, খাওয়া দাওয়া ঘুরানো, ঠিক আছে। এই যে আরেক ম্যাডামও নিয়েছে। আপনার কি নাস্তা, কি ব্র্যান্ড? দেখুন, এরা খোকা বাবু, আর এটি হচ্ছে হলদিরাম, আর হলুদ পরনে সব কি, হ্যাঁ সালোয়ার কামিজ। আর এদিকে আমাদের দিলীপদার ঘরে দিদি ভাই বসে আছেন খুব সুন্দরভাবে। অশোক দা ম্যাডামকে খুঁজে পাচ্ছে না বলে বটবৃক্ষকে এখন সাক্ষী, সাথী আর সাক্ষী করেছেন। আর আমাদের তুষার কণাদি আছে, এই যে তুষার কণাদি আছে বলেই এই গ্রীষ্মের এই যে মানে ঠান্ডা ওয়েদারটা আমরা যেন পেলাম। Thank you একদম। আর গ্রীষ্মকাল গ্রীষ্মকালের মানে কৃষ্ণচূড়া রঙের যে শাড়ি আমার তুষার কণাদি পরে এসছে, খুব সুন্দর লাগছে, নাইস। এই দেখুন তুষার কণাদিকে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর সমুদ্র মানে এখানে নাকি মণিমাণিক্য পাওয়া যায়, এই যে আমাদের সেই মণিমাণিক্যের রত্নাদি, একদম রত্নাদি এ বয়সে খুব মানে হাসি খুশি এবং সদাই চঞ্চলা, খুব সুন্দর।
আরেকবার কর, আরেকবার কর, আরেকবার যা, ভিডিও হবে। হ্যাঁ,
আমাদের মাধব রয়েছে।
এই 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 দোল দোল এই দোল এই।
হ্যাঁ, এই যে এই যে আরে বটবৃক্ষ যেখানে আছে দাম্পত্য দ্বয় ঠিক কাছাকাছি মিলে যাবে। দেখুন এই তো আমাদের মানিক রোড। স্যার এখানে কেমন লাগছে? খুব সুন্দর না? মানে কালকের ধারণাটা বদলে দিল আজকে এসেই। হ্যাঁ, একেই বলে প্রকৃতির সাধু সঙ্গ নাকি, তাই তো?
আমরা প্রকৃতির পাশে যেমন আছি, তেমনি সাহিত্যপ্রেমী বুদ্ধদেব বাবুর কাছেও আমরা।
যদিও একরকম বুদ্ধবাবু একজন সাহিত্যিক মানুষ। আজকে আমরা বাঁকিপুর মানে দ্বিতীয় পর্যটন কেন্দ্রে এসে গেছি। উঁচু বাঁধের পরে বটবৃক্ষের তলায় বসেছি আমরা। সুন্দর হাওয়া, মনোরম হাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সত্যি উপলব্ধি করার মতো আমরা আমরা মনের আনন্দে আমরা সত্যি উপলব্ধি করতে পারছি প্রকৃতিকে কাছে পেয়ে।
আসলে হ্যাঁ, এই সবং সজনীকান্ত মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সম্মানীয় দিলীপ বাবু, আমি যেখানেই যাই ঘুরতে ওনাদের সঙ্গ পাই, খুব ভালো লাগে। আর সময় সুযোগে ওনাদের এই মণিমাণিক্য কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আগের বারে আমরা যখন হলদিয়া গিয়েছিলাম মহিষাদল রাজপরিবার, আর পাশে রয়েছেন আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক আমাদের হচ্ছে সম্মানীয় আমার দাদা মাননীয় বাদল চন্দ্র মাইতিবাবু। কেমন লাগছে বাদলদা আজকে? কালকের যে তপ্ত গ্রীষ্মের যে আবহাওয়া আর আজকে এত সুন্দর ওয়েদার।
সত্যি ভাষায় অবর্ণনীয়। হ্যাঁ, আমরা বাকিপুরে একেবারে সমুদ্র সৈকতে বসে আছি এক বটবৃক্ষ ছায়ায়, সুশীতল মলয় পবন আমাদের প্রাণ মন সব জুড়িয়ে আসছে।
হুম হুম হুম
সত্যি আমরা এক নতুন নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছি।
হুম
আমাদের মনে মণিকোঠায় আমরা এই সমস্ত সৌন্দর্যগুলোকে সবাইয়ের মধ্যে ভাগ করে দিতে চাইছি, যাতে আমাদের সবাই মধ্যে একটা একাত্ম ভাব গড়ে ওঠে। আমরা চাই বারে বারে ফিরে আসুক এরকম সুমধুর পরিবেশের মধ্যে আমাদের।
হ্যাঁ, আমরা অনেক জায়গায় ভ্রমণ করেছি সমুদ্র সৈকতে। সঠিক বলতে গেলে এই ধরনের বটবৃক্ষ এখানে মানে বসে যে আমরা সমুদ্র সৈকত সামনে দেখছি, সমুদ্রের ঢেউ উপভোগ করছি, সে জিনিস আজকে পাই না। এখানে একটা নতুনত্ব, এই নতুনত্বটা আমাদের সব গ্রুপের সবাই ভোগ করে নি, ভাগ নিজেদের মধ্যে ভাগ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে ব্যবস্থাপনা আমাদের সমিতবাবু ওই যে আসছেন সামনে, উনি এই এই ধরনের একটা সাইট সিলেকশন করার জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
এই যে দেখুন আমাদের সদস্যরা কত সুন্দর এই জায়গাটা যেন শান্তির নীড় হয়ে গেছে। এটার মনের আর আমাদের যিনি কন্ট্রোলার তিনি হাত দিয়ে দিচ্ছেন যে আমাদের ফিরতে হবে পরে পরের পটে যাওয়ার জন্য।